হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha, আবারও চলে আসলাম লাইভে। ওই যে বলেছিলাম প্যান্ট দেখাবো, তো প্যান্ট দেখানোর আগে আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু সবাইকে বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে শপ নং 1027, এই যে দেখেন শপ নং 1027, 1st floor, মানে দোতলায়, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. আচ্ছা, আমি দেখাবো আজকে, আমি একটা ঝলক দেখাই, এই প্যান্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। তার আগে লোকেশনটা বলে দিলাম, আরো সহজভাবে যদি আমি একটু বলি। আচ্ছা, দোতলায় এই যে লিফটটা দেখতে পাচ্ছেন, লিফট থেকে বের হয়েই এই যে শকুন্তলা FARJANAS, সেটার সাথে আপনারা বাটিকলাট এবং হাজারের নিচে পেয়ে যাবেন আমাদের কম্বাইন্ড। এবং এই পাশে কিন্তু আমাদের এই যে সিঁড়ি, আর এই পাশ থেকে এই যে সোজা যদি আমরা একটু তাকাই, এই যে সাজগোজ দেখতে পাবেন, এইদিকে কিন্তু আমাদের শপটা একদম কর্নারে। এই দেখেন খুবই সুন্দর একটা লোকেশনে, মানে আপনাদের চিনতে মানে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, আমি ঝটপট জাস্ট হচ্ছে আমি আমাদের মানে সালোয়ারের কালেকশনগুলো একটু দেখাই দিব। হিউজ পরিমাণ কালেকশন এখন সব নাই, এখন সব নাই বলতে অনেকগুলা মানে চিকেন কারি স্পেশালি, হ্যাঁ চিকেন কারিগুলো হচ্ছে আমাদের সেল হয়ে গেছে, তো এগুলো আমাদের এখন থেকে রেগুলার পাবেন। এবং আরো কিছু কিছু আমাদের কালেকশন আসবে, ওগুলো আমি তখন দেখাই দিব। আমরা যে কুর্তিটা লাস্ট লাইভে দেখালাম, হ্যাঁ কুর্তিগুলোর সাথে দেখেন এই ধরনের যে প্যান্টগুলা দেখেন, এই যে দেখেন আমাদের পুরাটা হচ্ছে কাজ করা। আপনারা দেখেন এত রিজনেবল প্রাইসে পাবেন। আপনি কাজগুলো একটু দেখেন, ফুল কটন এবং নিচে কিন্তু লেস ওয়ার্ক করে দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে এবং খুবই সুন্দর করে এই যে ওভারলক করে দেওয়া, দেখেন খুব সুন্দর করে ওভারলক করে দেওয়া। এবং আরেকটা সুন্দর যে জিনিস সেটা হচ্ছে আমাদের কিন্তু কলি করে দেওয়া থাকবে। হ্যাঁ, আমার মতো স্বাস্থ্য, মানে আমি কিন্তু অনেক মোটা সোটা একটা মানুষ, তারপরেও দেখেন একদম প্লাজো স্টাইলে আছে। আপনারা চাইলে এটাকে অল্টার করেও পরতে পারেন, বাট সাধারণত এগুলো রেডিমেড নিয়ে সবাই পরে ফেলে। খুবই সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে চিকেন কারির মধ্যে দেখেন, এবং এত দারুণ একটা ফিনিশিং এ আছে। এই যে এলাস্টিক করা আছে, এগুলো লেন্থ থাকবে কিন্তু আপনার 39 to 40, হ্যাঁ 39 to 40, একদম খুবই সুন্দর। এগুলো হচ্ছে লং ঘেরে। অনেকে আছে যে প্যান্ট স্টাইল, প্যান্ট স্টাইলটাও আমি দেখাবো। আমাদের চিকেন কারিগুলো হচ্ছে একটু লং ঘের হবে, হ্যাঁ এই যে দেখেন চিকেন কারিগুলো একটু লং ঘেরে হবে, একদম ফ্রিলি পড়তে পারবেন। তো আমি যে ওয়ান পিসগুলো আমাদের অ্যাভেলেবেল ওয়ান পিস পাবেন আপনারা, হ্যাঁ তো ওয়ান পিসগুলোর সাথে এটা একটা ডিজাইন আমি দেখাই দিলাম। নেক্সট ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম সেম প্যাটার্ন। এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর আমি যদি একটু নিচের দিকে যাই, নিচে এই যে এভাবে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন লেস ওয়ার্ক করে দেওয়া। এবং হচ্ছে সরি, এই যে হচ্ছে আপনার ওভারলক, হ্যাঁ প্রত্যেকটাতে ওভারলক করে দেওয়া থাকবে। এবং যেটা হচ্ছে মানে দারুণ যেটা ব্যাপার, এই যে কলি করে দেওয়া থাকবে, এক্সট্রা করে কলি করে দেওয়া থাকবে আমাদের মেয়েদের জন্য যেটা অনেক বেশি দরকার। আর হচ্ছে এই যে এলাস্টিক, মানে আপনারা একদম কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন, একদম খুব সুন্দর একটা ফ্রি সাইজে আছে। এগুলো সাধারণত থাকে হচ্ছে আপনার 39, হ্যাঁ 39 to 40 হচ্ছে লেন্থ থাকবে। আর এই যেগুলো চিকেন কারি আমি দেখাচ্ছি, চিকেন কারিগুলোর হচ্ছে আপনার ঘেরটা বেশি থাকবে, হ্যাঁ ঘেরটা হচ্ছে বেশি থাকবে। ফুয়াদ ফিতাটা একটু দাও তো, আমি ঘেরটা মেপে এখনই বলে দিই লাইভে। আমি প্লাজোর ঘেরটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। আচ্ছা এই গেল আরেকটা, আরো ছিল ডিজাইন, আমি দেখি আবার আসলে আমি আবার লাইভে আপনাদেরকে আপডেট দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা চিকেন কারির প্যাটার্ন, হ্যাঁ এটাও খুবই সুন্দর, এটাও খুব সুন্দর চিকেন কারির মধ্যে আছে প্যাটার্নটা, খুবই সুন্দর, এই যে এলাস্টিক করা, এগুলো কিন্তু সব কটন ম্যাটেরিয়ালে থাকবে। আচ্ছা এই ঘেরগুলো একটু আমাকে মেপে দাও, এই যে আমি ঘেরটা আপনাদেরকে একটু আমি মেপে দিচ্ছি এখানে আপনাদের সুবিধার জন্য, আর কিছু না।
ধাপ দিয়ে মাপবো না, ভালো করে মাপবো।
সুন্দর করে মাপবা, যেটা অ্যাকুরেট সেটা। জি
হ্যাঁ, এটা
আচ্ছা দেখেন, হ্যাঁ এই যে 24, হ্যাঁ 24 ঘের, এই যে সি
12 ধরলেও 24, টান দিলে পরে 25, 60।
একদম সুন্দর, এই যে 25 না 25 ঘের আছে। হ্যাঁ এই যে আমি একটু সুন্দর করে ধরি, আপনারা দেখেন, এই যে টান দিলে আর একটু বেশি আসবে, বাট আমি 25ই বলে দিচ্ছি।
25-এর বেশি টান দিলে পরে তো 26।
তো 25 ঘের আছে, আমি লাইভে এটা বলে দিলাম, অনেকের কনফিউশন থাকে। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কলি করে দেওয়া আছে। প্রত্যেকটা সালোয়ারে আমাদের এই যে কলি পাবেন, এবং হচ্ছে এলাস্টিক করা আছে, ওভারলক করা আছে, নিচে কিন্তু এটারও খুব সুন্দর একটা লেস ওয়ার্ক, হ্যাঁ এটারও এই যে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পাবেন, এই যে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে, লেস ওয়ার্কটা পেয়ে যাবেন। এই গেল হচ্ছে তিনটা, আপাতত আমার কাছে চিকেন কারি তিনটা আছে, আরো আসবে কাল পরশু ইনশাল্লাহ আরো পাবেন। আর যখনই আসে আপডেট আমি ট্রাই করবো হচ্ছে ছবি তুলে দেওয়ার, অথবা হচ্ছে লাইভেই চলে আসবো ইনশাল্লাহ। আচ্ছা এবার চলে যাবো এক কালার। এক কালারগুলো আমি একটু ঝটপট দেখাই দিব। এক কালার গুলাতে মজার বিষয় হচ্ছে আপনারা এই যে পকেট পাবেন, হ্যাঁ এই যে দেখেন পকেট, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় আপুদের জন্য। ওয়ান পিস কুর্তির সাথে কিন্তু এগুলা আমাদের অনেক পরিমাণ কুর্তি আছে। হ্যাঁ এই যে আমি একটু এই পাশটা আপনাদের শোরুমে দেখাই, পারলাম না, হিউজ পরিমাণ কুর্তি আমাদের, হিউজ পরিমাণ। এই যে এখানে তো হিউজ মানে প্রবলেম করতেছে। আচ্ছা আবার চলে আসছে, ওই যে বললাম হিউজ পরিমাণ কুর্তি আছে, আপনারা যে কোনোটার সাথে ম্যাচিং করে দেখেন কতগুলো কালার আপনাদের জন্য নিয়ে আসছি। আমি হচ্ছে ঝটপট কালারগুলো জাস্ট দেখাই দিব। হ্যাঁ এটা খুবই সুন্দর, এই যে বাঙ্গি টাইপের একটা কালার, এটা হচ্ছে আপনার এরকম 38 39 থাকবে হচ্ছে লেন্থ, পকেট করা আছে, এগুলোর এই যে কলি করা থাকবে, এবং প্রত্যেকটাতে কিন্তু আমাদের ওভারলক করা। ফুয়াদ এটা ঘেরটা একটু মেপে দাও তো। আচ্ছা এটা থাকবে হচ্ছে প্যান্ট স্টাইলে, হ্যাঁ এটা পুরো প্যান্ট স্টাইলে থাকবে, না প্যান্ট তো কমই হবে, ওগুলো তো প্লাজো স্টাইলে আছে। আচ্ছা এটা থাকবে হচ্ছে আপনার 15, হ্যাঁ এটার ঘের থাকবে হচ্ছে 15। সো এটা পুরো প্যান্ট স্টাইলে আছে, কাটিংটা দেখলেই বুঝতে পারবেন এটা ফুল প্যান্ট স্টাইলে। আমি একটা বের করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন পুরোটা হচ্ছে প্যান্ট স্টাইলে থাকবে, ওকে পুরোটা এই যে প্যান্ট স্টাইলে পাচ্ছেন আপনারা, ওকে ওকে আমি এটা ঢুকাই দিলাম। এটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার, পকেট পকেট আছে কিন্তু এগুলোতে। আর সবচেয়ে বড় কথা আমাদের কাছ থেকে কেন নিবেন, হ্যাঁ কজ আমাদের প্রাইসটা খুবই বেশি রিজনেবল, খুবই বেশি। শপে এসেও নিতে পারেন, আদারওয়াইজ আপনারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ মানে সারা Bangladesh এ আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। আর অনলাইনে সুবিধা কি, ধরেন কোনো কুর্তি নিলেন, ওটার সাথে আর আপনার এক্সট্রা কিছু কিনতে হইলো না, যে আপু এটার সাথে একটা সালোয়ার ম্যাচিং করে দিয়ে দেন। ওকে, সো এটার কালার আসতেছে না, লাইট পড়তেছে উপর থেকে। এটা হচ্ছে পিওর নেভি ব্লু একটা কালার, এই যে পকেট আছে, এলাস্টিক করা, লেন্থ থাকবে হচ্ছে আপনার 38 টু হচ্ছে 39, কোনো কোনোটাতে 40 পাবেন, কলি করা থাকবে প্রত্যেকটাতে। আর প্যান্টের ঘের থাকবে হচ্ছে 15, প্যান্ট স্টাইলে আছে। এই যেটা আমি দেখাই দিচ্ছি আউটলুকটা, এই যে দেখেন এটা হচ্ছে পিওর নেভি ব্লু, এই যে হ্যাঁ পিওর নেভি ব্লু। ওকে, এরপর চলে যাবো হচ্ছে ব্ল্যাকে, সেম সেম ব্ল্যাকটাও থাকবে, এই যে পকেট খুবই সুন্দর, এবং হচ্ছে এই যে এলাস্টিক করা, এই যে দেখেন এলাস্টিক এবং এই যে কলি থাকবে, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারে কলি করা থাকবে। ঘের হচ্ছে আপনার এই যে বরাবর হচ্ছে 15। আর দেখছেন ফিনিশিংটা কি সুন্দর করে হচ্ছে, কি সুন্দর ফোল্ড করে কাজ করা প্রত্যেকটাতে, এই যে সুন্দর করে ওভারলক ফিনিশিং, আমাদের প্রত্যেকটা জিনিসে কিন্তু আপনারা ফিনিশিং পাবেন। আচ্ছা, এই তো গেল ব্ল্যাক, ব্ল্যাকই এখানে পরপর তিনটা দিয়ে দিছে। আচ্ছা, এটা খুবই সুন্দর হচ্ছে একটা জ্যাকওয়ার্ড টাইপের অ্যাশ, মানে সাদা কালো মিলানো যেরকম একটা কালার, অ্যাশ টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা তো পকেট আছে খুবই নাইসলি, এই যে এটা তো খুব সুন্দর এলাস্টিক করা আর কলি করা থাকবে, এই যে সুন্দর কলি করা, আর হচ্ছে পুরোটা প্যান্ট স্টাইল, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু খুবই নাইস, দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর না? এই যে দেখেন কালারটা। ভাইয়া কি অফ করে দিলেন এসিটা? অফ করলেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সো এই হচ্ছে আপনার কালারটা, হ্যাঁ। আর এই যে হচ্ছে ওভারলক করা থাকবে, দেখেন আমি ফিনিশিং গুলো আপনাদেরকে দেখাই দিই, কালার গুলো দেখাই দিই। আরো কালার আছে, অনেক অনেক কালার, কালারের শেষ নাই, 14-15টার উপরে কালার। এই যে দেখেন পকেটটা, এই যে এটারও, এই যে এটা ফ্রন্ট সাইড, এই যে এটারও খুব সুন্দর করে এই যে কলি করা, খুব এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে হবে, এই যে খুবই সুন্দর করে নিচে এরকম কাজ করা, এবং এটা হচ্ছে আপনার ঘের থাকবে 15, হ্যাঁ নিচে প্যান্টের ঘেরটা থাকবে হচ্ছে 15, সুন্দর করে ওভারলক করে দেওয়া আছে। ফ্রি সাইজে 38 টু হচ্ছে 40 আপনার লেন্থ আছে। এরপর হচ্ছে হোয়াইট কালারটা পাবেন, এই যে দেখেন হোয়াইট কালারটা, যে কোনো কুর্তির সাথে কিন্তু এগুলো খুব ইজিলি আপনারা পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে খুব সুন্দর করে পকেট করে দেওয়া আছে, কলি করে দেওয়া আছে, নিচে এই যে প্যান্ট স্টাইলে আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এক কালার যেগুলো, এগুলো হচ্ছে খাদি কটন বলি ম্যাটেরিয়ালটা আমরা, খাদি সফট কটন যেগুলো, ওগুলোর মধ্যে পাবেন। এবার হচ্ছে এটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটা পিঁয়াজ পিঁয়াজ কালার, এটাও খুবই সুন্দর একটা কালার। এই যে বরাবরের মতো পকেট আছে, আমি সবগুলোতেই দেখাই দিচ্ছি, কলি করা আছে এবং প্যান্ট স্টাইলে আছে। হ্যাঁ, ঘের থাকবে হচ্ছে আপনার 15। কারো কোনো কনফিউশন থাকলে আপনারা ডেফিনেটলি কিন্তু একটা ইনবক্স করে দিবেন যে আপু এই কালারটা পাঠান বা ওই কালারটা পাঠান, এভাবে কিন্তু আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। ওকে, এটার পরে হচ্ছে বরাবরের মতোই রেড, তবে এই রেডটা হচ্ছে একটু খয়েরি টাইপের রেড, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে সুন্দর কলি করা এবং হচ্ছে প্যান্ট স্টাইলে আছে। এটা একটু বের করি, এটার কালারটা প্রপারলি আসতেছে না। এটা হচ্ছে এই যে একটু খয়েরি টাইপের একটা কালার, হ্যাঁ একদম রেড না, একটু খয়েরি টাইপের একটা কালার, এই যে। আচ্ছা গেল, হিউজ পরিমাণ কালার আছে। এরপরে হচ্ছে এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে কি কালার বলবো, লাইটটা পড়তেছে উল্টা ভাবে, এই যে দেখেন, হ্যাঁ এখানে ভালো বোঝা যাচ্ছে। এই যে খুব সুন্দর একটা কি বলবো, এটা ডার্ক নুট টাইপের একটা কালার, মাটি কালারও বলতে পারি। এই যে খুবই সুন্দর ডার্ক নুট টাইপের একটা কালার, পকেট বরাবরের মতো, এই যে কলি এবং হচ্ছে প্যান্ট স্টাইলে থাকবে। আচ্ছা কালারগুলো আমি একটু ঝটপট দেখাই দিই।
আর একটা থাকবে হচ্ছে এই যে খুব সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে আছে, একটু দূরে যাই, দূরে গেলে ভালো বোঝা যাবে। খুব সুন্দর এই যে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমনের মধ্যে আছে। এই যে কালারগুলো আমি জাস্ট দেখাই দিই, এখন ডিটেলসটা আমি বলে দিলাম। তারপরে যদি আমি কোনো কিছু স্কিপ করে যাই আপনারা ডেফিনেটলি পেজে কিন্তু একটু ইনবক্স করে দিতে পারবেন, আর আদারওয়াইজ শপে চলে আসবেন, শপে আরো ভ্যারাইটি পাবেন। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর লাইট লাইট পার্পল টাইপের একটা কালার। এই কালারটা অনেক সুন্দর, পকেট পাচ্ছেন, লেন্থ কিন্তু আছে হচ্ছে আপনার 39 to 40, কলি করা আছে, প্রত্যেকটা প্যান্ট স্টাইলে হবে এগুলো, এক কালারের গুলো। এটা হচ্ছে মাস্টার্ড একটা কালার, এই যে এটা হচ্ছে মাস্টার্ড একটা কালার, সেম প্যাটার্নে আছে। এটা হচ্ছে আর একটা, এটা কি বলবো, যে কালার দেখতেছেন ভাই এই কালার, এটারে কি কালার বলে আমি জানি না, একটু সবজি সবজি কালার না। আচ্ছা, তো এটা গেল একটা। এবার হচ্ছে খুব সুন্দর একটা টরে কালারে পাবেন, এই যে খুবই সুন্দর পকেট এবং কলি করা প্যান্ট স্টাইল। প্যান্টের ঘের কিন্তু 15, ম্যাটেরিয়াল থাকছে খাদি কটন। এটা হচ্ছে খুবই সুন্দর, যেটা হচ্ছে কমন একটা কালার, রানী গোলাপি। এই কালারটা কিন্তু অনেক হিট এবং অনেক কিছুর সাথে আপনারা চাইলে পরে ফেলতে পারবেন। আর ব্ল্যাক এন্ড হোয়াইট তো আছেই, চিকেন কারিও আছে। সো এই হচ্ছে প্যান্ট স্টাইলে আছে। তো অনেকগুলো কালার আমি দেখাই দিলাম, যে কোনো কুর্তির সাথে কিন্তু আপনারা চাইলে হচ্ছে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমি এই লাইভটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে, অথবা আজকে রাতেও দেখা হতে পারে। নতুন অনেক অনেক কালেকশন আসছে, হ্যাঁ অনেক ব্লক, বাটিক, এভরিথিং অনেক কালেকশন আসছে। আর আমাদের চিকেন কারিগুলো শেষ, চিকেন কারিগুলো আমরা আবার নিয়ে আসবো, তখন আমি আবার আপনাদেরকে আপডেট দিয়ে দিব। হিউজ পরিমাণ কালার আছে, যারা যেই কুর্তির সাথে মিলায় নিতে চান নিয়ে নিতে পারবেন। আর আমি শপ অ্যাড্রেসটা লাস্টে আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. আমাদের শপের নেম হচ্ছে শকুন্তলা FARJANAS। আমরা অ্যাটাচ আছি, আমাদের সাথে অ্যাটাচ আছে হচ্ছে বাটিক ক্লাউড এবং হচ্ছে হাজারের নিচে। আচ্ছা, দোতলায় উঠেই এই যে লিফট, লিফট থেকে বের হবেন, এই পাশে হচ্ছে শকুন্তলা এবং এই পাশে কিন্তু আমাদের হচ্ছে সিঁড়ি। এবং এদিকে যদি আমরা একটু জুম করি দেখবো যে ওই পাশে কিন্তু সাজগোজ। হ্যাঁ, তো এটা হচ্ছে সহজ একটা লোকেশন, চলে আসবেন। এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।